আওয়ামীলীগের সব ধরনের চক্রান্ত চিরতরে রুখে দিতে কেন্দ্রের সাথে সমন্বয় করে ৪ দফা দাবিসহ সপ্তাহব্যাপী ‘রেজিস্ট্যান্স উইক’ পালনের অংশ হিসেবে রোডমার্চ কর্মসূচি পালন করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি জানান, মঙ্গলবার তালাইমারি মোড়ে বিকেল ৩টায় জমায়েত হন শিক্ষার্থীরা। পরে সেখান থেকে আন্দোলনে শহীদ হওয়ার স্থান তালাইমারি শহীদ মিনার এলাকা গিয়ে ১ মিনিট নীরবতা পালন করেন তারা। সেখান থেকে রাজশাহীর শাহ মখদুম কলেজের সামনে গিয়ে সমাবেশ ও দোয়া মোনাজাত করেন শহীদদের স্মরণে। সেখানে তারা ৪ দফা দাবি পেশ করেন। দাবিগুলো হলো: ১. ফ্যাসিবাদী কাঠামোকে ব্যবহার করে ফ্যাসিস্ট হাসিনা এবং তার দল ও সরকার যে হত্যাযজ্ঞ চালিয়েছে সেগুলোর দ্রুত বিচার নিশ্চিত করতে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করতে হবে। ২. সংখ্যালঘুদের উপর আওয়ামী লীগ ও এর সহযোগী মহাজোটের শরিক দলগুলোর পরিকল্পিত হত্যা, ডাকাতি ও লুণ্ঠনের মাধ্যমে গণ অভ্যুত্থানকে বিতর্কিত করার প্রচেষ্টায় অংশগ্রহণকারীদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে এবং সংখ্যালঘুদের ন্যায্য দাবি মেনে নিতে হবে। ৩. প্রশাসন ও বিচার বিভাগে যারা ছাত্র জনতার অভ্যুত্থানে হামলা, মামলা এবং হত্যাযজ্ঞকে বৈধতা দিয়েছে এবং ফ্যাসিবাদী ব্যবস্থা বারংবার কায়েমের চেষ্টা করছে, তাদের দ্রুততম সময়ে অপসারণ ও নূতন সরকারে তাদের নিয়োগ বাতিল করে বিচারের আওতায় আনতে হবে। ৪. প্রশাসন ও বিচার বিভাগে যারা এতদিন বৈষম্যের শিকার হয়েছে তাদের জন্য দ্রুততম সময়ে সুযোগের সমতা নিশ্চিত করতে হবে।
কিছু স্পষ্ট প্রস্তাব আছে, আমরা আমাদের স্পষ্ট প্রস্তাবগুলো একটু পড়তে চাচ্ছি এখন। আমাদের চার দফা স্পষ্ট দাবি। প্রথম দাবি, ফ্যাসিবাদের এই কাঠামোকে ব্যবহার করে ফ্যাসিস্ট হাসিনা এবং তার দল যে হত্যাকাণ্ড চালিয়েছে, আমরা সেই হত্যাকাণ্ডগুলোর দ্রুত বিচার চাই এবং দ্রুত বিচার চাওয়ার জন্য দ্রুত একটি স্পেশাল ট্রাইব্যুনাল গঠন চাই। এটি আমাদের এক নম্বর দাবি। দুই নম্বর দাবি, সংখ্যালঘুদের উপরে এবং এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার জন্য আওয়ামী সন্ত্রাসীরা দেশে এবং বিদেশের থেকে যে প্রোপাগান্ডা চালিয়ে হত্যাকাণ্ড লুট চালিয়েছে, আমরা তাদেরকে দ্রুত আইনের আশ্রয়ে আনার দাবি জানাচ্ছি এবং সংখ্যালঘুদের যৌক্তিক দাবির সাথে আমরা একাত্মতা পোষণ করছি। তিন নম্বর দাবি, প্রশাসন এবং বিচার বিভাগে ছাত্র জনতার বিরুদ্ধে যারা এতদিন হামলা, মামলা এবং হত্যাকাণ্ডে সরাসরি জড়িত ছিল এবং মদত দিয়েছিল, আমরা দ্রুত তাদের চিহ্নিত করে তাদেরকে দ্রুত বিচারের আওতায় আনার আহ্বান জানাচ্ছি।
4 নম্বর, এই যে প্রশাসন এবং বিচার বিভাগে এতদিন যারা বৈষম্যের শিকার ছিল তাদেরকে দ্রুত সময়ের মধ্যে তাদেরকে সমতার এবং তাদের সমতা নিশ্চিত করার আহ্বান জানাচ্ছি। এবং এই প্রশাসনে যারা জড়িত ছিল তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে নির্ধারণ করতে হবে এবং তাদের নিয়োগ বাতিল করতে হবে। হিন্দু মুসলিম ভাই ভাই, তোমার আমার জান নিতে উনি এখন দিল্লিতে। বিচার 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 চাই, খুনি হাসিনার বিচার চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, দিয়েছি তো।